হ্যালো গাইস, তোমরা সবাই দেখছো আমরা বাড়ি যাওয়ার সময় আমরা চার বন্ধু দেখি এক বন্ধু গায়েব হয়ে গেছে। হঠাৎ করে পিছনে দেখি কোনো আমার বন্ধু সামনে নেই, কি করবো আর, তাই আমরা খোঁজাখুঁজি করছি। তো সামনে ওটা কি, ওটা কি, ওটা কি, সামনে
ওটা কি, ওটা কি, ওটা কি,
ওটা কি?
ওটা কি,
ওটা কি? চল চল চল
চলো একটু সামনে আরো
সামনে ওটা কি,
চল,
দেখি।
সামনে ওটা কি, সামনে কি, সামনে ওটা কি, সামনে ওটা কি হচ্ছে?
ওটা কি, ওটা কি, ওটা কি, ওটা কি, ওটা কি?
এই ভাই, ওটা তো ওই যে, ওই যে সামনে, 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 ওই কই
কই কই, কোনটা কোনটা কোনটা? থ্রি।
নেই তো, নেই তো, কোথায় আছে, কোথায় আছে?
নেই তো, নেই তো, এইখানে তো ছিল, এখানে তো ছিল, এইখানে দেখলাম, কোথায় গেল?
এখানে ছিল, কোথায় গেছে, কোথায় গেছে?
চলে গেছে, চলে গেছে মনে হয়, চলে গেছে। বন্ধুকে আমার বন্ধুকে আকর্ষণ করে নিয়েছে ও ভূত, আমার বন্ধুকে আকর্ষণ।
ওটা কি, ওটা কি, ওটা কি?
ওটা কি, ওটা কি বসে রয়েছে? ওই যে, এই যে, এই যে মাল এখানে, চল চল, আয়।
হ্যাঁ, চল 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 চল, ওটা কি, ওটা কি, ওটা কি?
আয়, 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 আয়।
কই কই ওটা কই কই?
কই কই মালটা কোথায়, মালটা কোথায়? এখানে ছিল, এখানে, এখানে বসেছিল,
হ্যাঁ,
ওই যে, ওই যে, ওই যে হেঁটে হেঁটে যাচ্ছে।
এখানে বসেছিল, এখানে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, এখানে, ওই যে, এখানে, ওই যে মাল এখানে, ওই যে।
কোথায় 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 কোথায়? কই?
এই ভূত এখানে যোগ করেছে, তাই মনে হয় আমার বন্ধুকে মনে হয় এখানে রেখেছে। সামনে দেখো, সামনে দেখো, সামনে দেখো, এই যে আমার বন্ধু, এই যে, এই যে কাঁপছে, কাঁপছে, একদম অবশ করেছে, অবশ করেছে, একদম, একদম অবশ করে রেখেছে, একদম অবশ করে রেখেছে।
হ্যাঁ হ্যাঁ, এক বলছি কি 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 কি?
ওই দেখুন
আরে আরে,
কি করবো?
কাঁপছে,
হ্যাঁ,
কাঁপছে, কাঁপছে,
ও
ধর ধর ধর
মাল
কাঁপছে, ও কাঁপছে।
ধর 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 ধর।
চলে গেছে। ধর, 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 এই ধর বন্ধু, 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 ধর, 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 ধর।
কাটু।